ও মায়ের নবীজি, ও দয়াল নবী গো, আমি উমরের গোটা জিন্দেগির নেক আমলগুলি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। কোন সুবহানাল্লাহ। আমার রাসূল মাথা মুবারক উঠাই না, আমার রাসূল উম্মতি উম্মতি বলে কান্দে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু গর্তের ভিতরে ঢুকলেন, ঢুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবীজি, দয়াল নবীজি, আজকে তিন দিন ধরে আপনার কোনো খোঁজ নাই গো ইয়া রাসূলুল্লাহ। আজকে তিন দিন ধরে মদিনাবাসীরা পাগল হয়ে গেছে, ছোট ছোট মাসুম বাচ্চারা মায়ের দুধ খাওয়া বন্ধ করে দিয়েছে। ও মায়ের নবীজি, আমি উসমান আপনার দুই কন্যার জামাই গো ইয়া রাসূলুল্লাহ, আমি উসমানের গোটা জিন্দেগির নেক আমলগুলি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। আপনি মাথা মুবারক উঠান, আর কান্দেন না, আর কান্দেন না গো ইয়া রাসূলুল্লাহ, আর কান্দেন না, আপনার কান্না আমরা সহ্য করতে পারি না গো ইয়া রাসূলুল্লাহ। আপনি মাথা মুবারক উঠান গো মায়ার নবীজি। আমার নবী কান্দে, ইয়া উম্মতি ইয়া উম্মতি হাবলি বলে কান্দে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া গর্তের ভিতরে ঢুইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবীজি, দয়াল নবী গো, যুবকদের মধ্যে সর্বপ্রথম আমি ইসলাম গ্রহণ করেছি গো ইয়া রাসূলুল্লাহ। ও মায়ের নবীজি, সবার কাছে গিয়া ইসলামের দাওয়াত দিয়ে ইসলাম গ্রহণ করাইছেন। আমি আমি আলী ইসলাম চেয়ে আপনার কাছ থেকে নিয়েছি গো ইয়া রাসূলুল্লাহ। আপনি মাথা মুবারক উঠান, আমি আলীর গোটা জিন্দেগির নেক আমলগুলি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। আমার রাসূল কান্দে, মাথা মুবারক উঠাই না। আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম ডাক দিয়া বলে, আবু বকর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, আলী রে, আর দেরি কইরো না, তুমি দৌড়ে চলে যাও, মা ফাতেমার কাছে চলে যাও, ফাতেমাকে নিয়ে আসো। হাসান হুসাইন ডাক দিলে, ফাতেমা ডাক দিলে, আমাদের দৃঢ় বিশ্বাস আমাদের নবী মাথা মোবারক উঠাইবে। কোন সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া বাড়িতে গেলেন, গিয়া ডাক দিলেন, ফাতেমা গো, ও ফাতেমা। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বুঝতে পারছেন, ডাক দিয়েছে, আলী রে, আমার আব্বা জানের কোনো খবর পাইছুনি রে আলী? আলী, আমার আব্বার কোনো খবর পাইছুনি? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, ফাতেমা গো, তাড়াতাড়ি করে ঘর থেকে বাইরে আসো, হাসান হুসেনকে সঙ্গে নিয়ে আসো, নবীজি পাওয়া গেছে, একটা গর্তের ভিতরে সেজদা অবস্থায় পড়ে আছে নবী, উম্মতি উম্মতি বলে কান্দে। আমরা ডেকেছি নবী মাথা মুবারক উঠাই না। আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া হাসান হুসাইনকে সঙ্গে করে নিয়ে দৌড়াইয়া দৌড়ে গিয়ে গর্তের ভিতরে ঢুকলেন। আম্মা জান ফাতেমা গিয়ে দেখি আমার নবীজি তিন দিন ধরে ওই গুহার ভিতরে সেজদা অবস্থায় পড়ে আছে, হাতগুলি ফুলে গেছে, পাগুলি ফুলে গেছে, মুখমণ্ডলগুলি ফুলে গেছে। আমার নবীর আম্মা জান ফাতেমা গিয়ে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবীজি, ও দয়াল নবী গো, আমি আপনার কন্যা, আমি আপনার আদরের ফাতেমা, আপনি নবী মাথা মুবারক উঠান, আর কান্দেন না, কান্দেন না গো ইয়া রাসূলুল্লাহ, আর কান্দেন না।
ইয়া রাসূলুল্লাহ,
ও মায়ের নবীজি, আপনি মাথা মুবারক উঠান, আমি ফাতেমার গোটা জিন্দেগির নেক আমলগুলি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম গো।
ইয়া রাসূলুল্লাহ।
ও আমার মায়েরা গো, ও আমার বোনেরা, মা ফাতেমা এমন একজন মরিয়ম ও একজন মহিলা গো, আমার মায়েরা গো, আমার বোনেরা গো, ওই নবীর প্রেম ভালোবাসা যদি অন্তরে না থাকে গো, জান্নাতের আশা করতে পারবা না গো। আম্মা জান ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার গোটা জিন্দেগির নেক আমলগুলি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম গো ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা মুবারক উঠান। আমার রাসূল মাথা মুবারক উঠাই না। আমার আম্মা জান ফাতেমা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবীজি, ও দয়াল নবী গো, আপনার উম্মতের জন্য আমার হাসান হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম। আপনি রাসূল মাথা মুবারক উঠান। কোন সুবহানাল্লাহ। কয়জন দুনিয়ার মধ্যে আমরা কয়জন নবীর জন্য কয়টা সন্তান কুরবানি করতে পারলাম? আমার নবীর জন্য কয়দিন আমরা এই সংসার ছেড়ে থাকতে পারলাম? নবীর জন্য আমরা কয়দিন দুনিয়াদারি ছাড়তে পারলাম? গভীর মনোযোগ, একটু চিন্তা করে দেখুন, আমরা নবীরে কতটুকু ভালোবাসতে পারলাম, সাহাবারা কতটুকু ভালোবাসছেন। ওমর, ওসমান, আবু বকর তাদের দুনিয়ার সম্পদগুলি আমার রাসূলের পায়ে বিলিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কিন্তু আমরা পীরের দরবার থেকে মাহফিল আসলে কিছু দিতে গেলে আমাদের খুব কষ্ট লাগে, কত রঙের কথা বলা হয়। কিন্তু গভীর মনোযোগ বাবার আমার মায়েরা, তোমার সম্পদ তুমি ওই অলির দরবারে ব্যয় করো। অলি আউলিয়া চাইলে কিছু দাও, তাদের দরবারে দাও, কারণ তোমার সব কিছুর মালিক তোমার মুর্শিদ।
সুবহানাল্লাহ।
রাসূলকে যেমন তোমার জানের চেয়েও বেশি ভালোবাসতে হবে, তোমার মসজিদ কেবলাকেও তুমি তেমন ভালোবাসতে হবে। যাই হোক সমাগম, গভীর মনোযোগ বাবার আমার মায়েরা, ওই আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ের নবীজি, দয়াল নবী গো, আপনার গুনাহগার উম্মতের জন্য আমি ফাতেমা আমার আদরের হাসান হুসান কলিজার টুকরাদেরকে আমি আপনার উম্মতের জন্য শহীদ করে দিলাম আল্লাহর রাস্তায়। আল্লাহ মহান রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন, আ জিব্রাইল যাও যাও আমার বন্ধুর কাছে, আমার হাবিবের কাছে যাও, আমার দোস্তর কাছে যাও, আমার দোস্তর কানে কানে গিয়ে বলে দাও, আমি আল্লাহ আমার বন্ধুর এই সেরজা আমি কবুল করেছি এবং গোটা আমার বন্ধুর হাটি উম্মত যারা, প্রেমিক যারা, ওই উম্মতের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। এবং ওই ওই ইসলামের জন্য যেই মা ফাতেমা, ওই দিনের জন্য যেই মা ফাতেমা, ওই মা ফাতেমা যেই সন্তানদেরকে আমি আল্লাহর রাস্তায় কুরবানি করে দিয়েছে, তা আমি কবুল করেছি। তার বিনিময়ে হাসরের ময়দানে আমি ওই হুসাইনি মুসলমানদেরকে আমি জান্নাতে বাইচা বাইচা জান্নাতে পাঠাবো। আর যেটা মুসলমান যারা, তাদেরকে ঘাড় ধরে ধরে ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করবে, জাহান্নামে নিয়ে ঠেইলা ঠেইলা ফালাইবে। এই জন্য বাবারা, হুসাইনি মুসলমান হও, এজিদা মুসলমান হইও না।
ঠিক ঠিক ঠিক।
এজিদা মুসলমান হইও না, হুসাইনি মুসলমান হও। কারণ যে হুসাইন রাদিয়াল্লাহু, হাসান হুসাইন দুই ভাই আল্লাহর রাস্তায় কুরবানি হয়ে গেছে, তাদের স্মরণ করো, তাদেরকে অনুসরণ করো। কিন্তু তুমি এজিদা মুসলমানদের ইবাদত দেখা লাভ লালসায় পইরা তোমার জিন্দেগি তুমি বরবাদ করো না। কারণ শয়তানের ইবাদত বন্দিগি কম ছিল না, এত ইবাদত বন্দিগি করেছে, করাতেই সকল ফেরেশতাদের সর্দার আমার আল্লাহ বানাইছিল, কিন্তু তার ইবাদতের কোনো মূল্য ছিল না। আপনি একটু চিন্তা করেন, দুনিয়ার মধ্যে একটা আমরা মেম্বার বানাই, তারে ভালো সবাই যাই নেই মেম্বার বানানো হয়, চেয়ারম্যান বানানো হয়, তাই না? সবাই ভোট দিয়ে তারে ফাঁস করানোর জন্য। কেন্দ্রের মধ্যে মারামারি ফাড়াফাড়ি গুতাগুতি লেগে জায়গা যে ফাঁস করার লাগবো যেমনি হোক। কিন্তু চিন্তা করে দেখুন, ওই মকরুম আল্লাহর এত ইবাদত বন্দিগি করেছে, এত ইবাদত বন্দিগি করার কারণে তারা আমার আল্লাহ সকল ফেরেশতাদের সর্দার বানাইছে। কিন্তু আল্লাহর হুকুম একটা অমান্য করার কারণে তার গোটা জিন্দিগির ইবাদত বন্দিগি বরবাদ হয়ে গেছে।